নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। করবিস কিচেনে আবার ফিরে এলাম আমি। দেখুন যে রেসিপি নিয়ে এসেছি, চিকেন। আপনিও ইচ্ছা করলে সহজেই স্মোকি চিকেনটা বানিয়েই নিতে পারেন। দেখুন অনুষ্ঠান বাড়ির মতো হবে বা অকেশান স্পেশাল হিসেবে বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। চলুন দেখাই যেভাবে বানিয়েছি। এর জন্য আমি দেখুন এক কেজি আড়াইশো মাপের চিকেন নিয়ে নিয়েছি। সমস্ত চিকেনের পিসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করা চার চামচ মাপের দই যোগ করেছি পুরো চিকেনটার মধ্যে। চিকেনটা ভালো করে এইভাবে পনেরো মিনিট রেখে দেব, যাতে সমস্ত চিকেনগুলো দইয়ের সঙ্গে মিশে ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। প্রথমে দেখুন চারটে শুকনো লঙ্কা, একটুখানি চার পাঁচটা কাঁচা লঙ্কা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি আর এক মুঠো আদা মানে এক ইঞ্চি সেটা পেস্ট বানিয়ে নেব। ততক্ষণে চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে ম্যারিনেট হয়ে গেলে মশলাগুলো যোগ করে দিন, দিয়ে এই মশলাটাই প্রথমে মাখিয়ে নিন যাতে চিকেনটা আরও বেশ সুস্বাদু হয়ে যায়। রোজ রোজ একঘেয়ে চিকেন না বানিয়ে মাঝে মাঝে একটুখানি টেস্ট পরিবর্তন করে একই মশলাগুলো একটু অন্যরকম করে বানিয়ে নিন। এই ফাঁকে দেখুন আবার দশটা মতো রসুন নিয়ে নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি, এইগুলোর একটা পেস্ট বানিয়ে রেডি করে নেব। চিকেনের কত রকম রেসিপি আছে, এইভাবে যদি একটু করে নেন তাহলে তো আর কথা হবে না। দেখুন এইভাবে মাখিয়ে রেখে দিন কিছুটা সময়। টেস্ট বদল করতে এবার মশলাগুলো আমি একটু অন্যরকমভাবে করে নিলাম। এক চামচ ধনে, এক চামচ জিরে আর তার সঙ্গে যোগ করে দিলাম একটুখানি জায়ফল আর ডালচিনি দিয়ে দিলাম। ডালচিনি আর একটুখানি যোগ করে দেবেন, না থাকলে গরম মশলা দেবেন। ছোটো এলাচ চারটে দিয়ে দিয়েছি আর মরিচ দশ বারোটা মতো যোগ করে দিলাম। সমস্ত মশলাগুলোর সঙ্গে কাশ্মীরি লঙ্কা দুটো তিনটে দিয়ে দিলাম। এইবার এই মশলাগুলো তো রেডি হয়ে গেল। এর সঙ্গে দিয়ে দিলাম ছটা মাপে লবঙ্গ, একটা তেজপাতা আর দেখুন কিছুটা কিশমিশ, এগুলো দু চারটে সঙ্গে পাঁচ ছটা মাপের কাজু যোগ করে দিলাম সমস্তগুলোর সঙ্গে। এবার ডালচিনি আরেকটু যোগ করে দিলাম, কসৌরি মেথি দিয়ে দিলাম। কসৌরি মেথি কিন্তু পাতা এনে শুকিয়ে রাখলেই হলো। সমস্ত মশলাগুলো ভালো করে বেশ ভেজে নিন। কিছু একটা মশলা দু একটা যদি কম পড়ে তাহলে কিন্তু রান্নার অসুবিধা হবে না। এইভাবে একবার তো আমার মতো করে করে নিন। এর মধ্যে আমি দেখুন কাশ্মীরি লঙ্কাগুলো ছোটো করে করে দিচ্ছি, তেজপাতাটাও ছোটো করে ছিঁড়ে দিচ্ছি, তাহলে কিন্তু মশলাটা ভালো ভাজা হবে। আপনারা যদি গোটা ধনে বা গোটা জিরে থাকে সেটাও দিয়ে দিতে পারেন। আমি গুঁড়ো দিয়েই ভাজাটা করে নিলাম, যেটা হাতের কাছে থাকে। এইবার সমস্ত মশলাটা একদম লাল লাল করে স্মেল বের হওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পর মিক্সির বাটিতে যোগ করে দিলাম। একটা ডাস্ট তৈরি করে নিলাম মশলাটা। ম্যারিনেট করে রাখা চিকেনটার মধ্যেই এখন প্রথমে টেস্ট অনুযায়ী লবণ যোগ করে দিলাম। লবণটা অল্পই রাখবেন। আর এই মশলা গুঁড়ো করা থেকে কিছুটা মশলা এখন যোগ করে দিন, কিছুটা রেখে দিন। এইবার ভালো করে মাখিয়ে নিন। চিকেন আনার সঙ্গে সঙ্গে যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছিলাম, পরে এই মশলাগুলো করে নিলাম। আপনারা ইচ্ছা করলে একসঙ্গেই করে নিতে পারেন। ততক্ষণে প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিলাম। সর্ষের তেলই দিয়েছি, প্রায় ছয় চামচ মতো তেল আমি যোগ করে দিয়েছি। ডালচিনি একটুখানি ফোড়নে দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটাও একটুখানি চিড়ে দিলাম যাতে দেখুন না ফাটে। এইবার একটুখানি নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ যোগ করে দিলাম। দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ছাড়িয়ে দিন আর একদম লাল লাল করে বেরেস্তা টাইপের ঠিক এইভাবে ভেজে নিন। একটুখানি তুলে রেখে দিন, খুব সামান্য একটুখানি। এইবার ভাজা পেঁয়াজটা হয়ে গেলে যোগ করে দিন চিকেনটা, যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছেন। আস্তে করে এবার ভালো করে মিশিয়ে নিন। এইভাবে ধীরে ধীরে ভালো করে মেশাতে থাকুন। পেঁয়াজের সঙ্গে পুরো চিকেনটা ভালো করে নাড়িয়ে নিয়ে মিশিয়ে দিন। আর এইভাবে কষাটা করতে থাকুন, নাড়িয়ে চাড়িয়ে চাপাটা দিতে থাকুন। এবার আরেকটু মশলা যোগ করে দিলাম। দেওয়ার পরে দেখুন আস্তে আস্তে নাড়িয়ে নিন। ওইটা ম্যারিনেটের সময় রেখেছিলাম, বাকি মশলাটা যোগ করে দিলাম। আর চাপাটা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে আস্তে ধীরে। এবার মিশিয়ে দিন। দেখতে পাচ্ছেন চিকেনটা ধীরে ধীরে কষা হয়ে এসেছে। এইভাবে আরেকটুখানি কষাটা করে নিন, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু করে চাপাটা দিতে থাকুন আর করতে থাকুন। আবার একটু নাড়িয়ে দিন। এইভাবে পর্যায়ক্রমটা দু পাঁচ মিনিট করে নিলেই হলো। ততক্ষণে চিকেনের মধ্যে যে মশলাটা ঢুকে গেছে আর দই দিয়ে ম্যারিনেট করা একদম কিন্তু নরম হয়ে যাবে। এইভাবে যখনই হতে থাকবে সেই মুহূর্তে কিছুক্ষণ পরে যোগ করে দিন মশলা ধোয়া সমস্ত জলটা। আর এরপরে কিছুটা কাশ্মীরি লঙ্কা এক চামচ দিয়ে দিন। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে পরিমাণ মতো আরেকটু লবণটা দেখে নেবেন, দিয়ে লবণটা যোগ করে ভালো করে মিশিয়ে নাড়িয়ে দিন। দেখুন গ্রেভিটা ধীরে ধীরে ঘন হয়ে যাচ্ছে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে চাপাটা দিয়ে পর্যায়টা ক্রমে কমপ্লিট করুন আর চাপাটা দিয়ে দিন। ক্রমে দেখতে পাচ্ছেন জলটা কতটা কমে গেছে আর ঘন হয়ে গেছে। এইভাবেই কিন্তু চিকেনটা হয়ে যাবে দু পাঁচ মিনিটের মধ্যে। চিকেনটা যখন এইভাবে হয়ে এসেছে সেই মুহূর্তে একটুখানি নাড়িয়ে নিন। দেখুন তেলটা পুরো বাইরে কিন্তু বেরিয়ে এসছে চিকেনের, মানে চিকেনটা একদম রেডি হয়ে গেছে নরম তুলতুলে। এইবার আমি স্মোকি চিকেনটা বানাবো বলে ঠিক করেছি, সেই জন্য ভালো করে একটুখানি নাড়িয়ে দিলাম। গ্যাসটা একদম ধিমে আঁচে করে দিয়েছি। একটা বাটিতে একটু ঘি দিয়ে বাটিটা বসিয়ে দিয়েছি। একটা ডালচিনি নিয়ে নিয়েছি, এইটা ভালো করে ঘিতে মাখিয়ে নিলাম। নিয়ে দেখুন ঘিটা মধ্যে মাখানোর পরে ডালচিনিটা একটা সাঁড়াশি দিয়ে ধরে গ্যাসের থেকে জ্বালিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে চাপা দিয়ে দেবো। এইভাবে জ্বালিয়ে নিয়ে চাপাটা দিয়ে দিন। দেখুন কতটা ধোয়া উঠে গেছে। আর কিছুক্ষণ পরে এই ঘিটা মিশিয়ে চাপা দিয়ে দিন। ঘরে হলে দেখুন ঢাকনাটা খুলবেন না, আমি দেখানোর জন্য খুলেছি। আর একটুখানি উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিন। কসুরি মেথিটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে চাপাটা দিয়ে দিন। ব্যাস, এরকম চিকেনে একটা স্মোকি ভাব আসবে, টেস্টটা একদম অন্যরকম হবে। পরিবেশন করে দিই। দেখুন গরম গরম স্মোকি চিকেন তো রেডি, ধোয়া উঠছে। গরম ভাত রুটি যার সঙ্গে খাবেন গ্রাম্য পরিবেশে মাটির হাঁড়ির টেস্ট যদি আপনি ঘরে বসেই পান তাহলে বানাবেন না কেন? টেস্ট বদল করতে সামান্য একটু মশলার হেরফের করে বানিয়ে ফেলুন। কেমন হয়েছে সামনে থেকে দেখিয়ে দিলাম। গার্নিশিংয়ের জন্য আমি একটুখানি কসুরি মেথি আর পেঁয়াজের বেরেস্তা একটু ভাজা ছড়িয়ে দিলাম। ব্যাস, উপর থেকে আর বাকি ঘিটা দিয়ে দিন আর ডালচিনিটা দিয়ে চাপাটা দিয়ে দিন। এইভাবে রেডি হয়ে গেল আপনার পরিবেশনের জন্য রুটি লুচি পরোটার সঙ্গে খাওয়ার জন্য স্মোকি চিকেন, যা সহজেই আপনি ঘরে বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি পরোটা বানিয়ে নিয়েছি, পরোটার সঙ্গে পরিবেশন করলাম। দেখেছেন অল্প তেলে রান্না হলেও কতটা অয়েলি হয়েছে চিকেনটা। আপনারাও এরকমভাবে বানিয়ে নিন আর চাপা দিয়ে দিয়ে করুন, যাতে স্মোকি ভাবটা যতক্ষণ থাকবে পুরো কিন্তু চিকেনের মধ্যে পাবেন। এইভাবে একটা পরোটা ছিঁড়ে নিয়ে ব্যাস গরমা গরম পরিবেশন করে দিন। নিজেই আগে একটুখানি দেখুন, গালে দিয়ে দেখুন কেমন হয়েছে। বাড়ির সবাই কী বলে এইভাবে বানানোর অনুরোধ রইল। চিকেনটা স্পাইসিও হবে আপনার। আমি থালি হিসাবে দেখুন অকেশান হিসাবে যেভাবে প্রেজেন্ট করেছিলাম সেই হিসাবে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, চিংড়ি মাছ দিয়ে কুমড়োর কারি, একটা সবজি আর এই স্মোকি চিকেন, দই। আজ আসি, ভালো থাকবেন। টেস্ট বদল করতে একবার বানিয়ে ফেলুন।